বর বেশে পাকুড় আর কনে বেশে বট, বারোবিশায় পরিবেশের ভারসাম্য রক্ষায় দুই গাছের বিয়ের আয়োজন। রেমালের আগে বিগত কয়েকদিন উত্তরবঙ্গে চলছিল তীব্র গরম। চাষিদের পড়েছিল মাথায় হাত। 8 থেকে 80 সকলেরই নাভিশ্বাস ওঠার জোগাড় হয়েছিল গরমে। তাই পরিবেশের ভারসাম্য রক্ষায় সোমবার বারোবিশা শালবাগানে অনুষ্ঠিত হলো এক অভিনব বিয়ে। বারোবিশার মনোজিৎ দাস ভলকা রেঞ্জের অফিসার প্রভাত কুমার বর্মনের সহযোগিতায় একটি পাকুড় ও একটি বটগাছ রোপণ করে সেই দুই গাছের বিয়ের আয়োজন করে এদিন। এই বিয়েতে বর বেশে ছিল পাকুড় ও কনে বেশে বট। এই বিয়ের আয়োজনের উদ্যোক্তা জানিয়েছেন, তিনি এই বিয়ের মাধ্যমে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানান, যাতে বিনা কারণে গাছ কেউ না কাটে এবং প্রত্যেকেই যাতে গাছ লাগায়।
আচ্ছা, বটপাকড় বিষয়ে যে এই যে বিয়ের আয়োজন করেছেন আপনারা, এই অভিনব উদ্যোগের পিছনে আপনাদের কি মেসেজ আপনারা দিতে চান সমাজের প্রতি?
মানে সমাজের প্রতি একটা জিনিস দিতে চাই, যেমন মনে করেন কিছুদিন যাবত আর কি আমরা যেটা দেখছি আর কি, বৃষ্টি নাই, খরা, হ্যাঁ, মানে প্রচণ্ড গরম, মানে তীব্র গরম। পশু পাখির থেকে শুরু করে, জীবজন্তু থেকে শুরু করে, মানুষজন থেকে শুরু করে, যারা কৃষিকাজ করে, হ্যাঁ, ওরাও পর্যন্ত মানে সঠিকভাবে ফসল লাগাতে পারছে না, পশু পাখি মানে জল পাচ্ছে না, অনাহারে লোক মারা যাচ্ছে, হ্যাঁ, বয়স্ক লোক, শিশু লোক, যারা প্রেগনেন্ট মহিলা আছে, মায়েরা আছে, তাদেরও একটা ভীষণ একটা কষ্টদায়ক। হ্যাঁ, তা আমরা ওই যে গাছকে আমরা সনাতন ধর্মের হিসাবে আমরা গাছপালাকে দেবতা হিসেবে মনে করি। ওটা একটা বৈজ্ঞানিক একটা কারণ আছে যে আমরা গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়, হ্যাঁ, বা গাছ যেন মানে নৃশংসভাবে যাতে গাছপালা যাতে না কাটে, গাছ যেন মানুষ আরও লাগায়। হ্যাঁ, প্রত্যেকটা শুধু বট গাছ আর পাকড়ি গাছ নয়, প্রত্যেকটা গাছের ভিতরে প্রাণ আছে। আমরা যেরকম রক্ত মাংসে গড়া, গাছপালা ওইরকম একটা রক্ত মাংস জীব, যারা আমাদেরকে নিঃস্বার্থভাবে আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, দিনের পর দিন আমাদেরকে ছায়া দিচ্ছে। গাছপালা আরও মানুষ লাগাক। হ্যাঁ, আমরা ভগবান যে প্রাণ দান করে ওই হলো সত্যিকারের ভগবান। ভগবান বলতে আলাদা কোনো জিনিস নাই, একটা কোনো মানে এমন কিছু না যে মানে মানুষ যেটা মনে করে আর কি যে ভগবান একটা অনেক বড় একটা জিনিস, যে আমাদেরকে একটা চাইলে একটা কিছু দিয়ে দিবে, এমন কিছু না। কর্মের উপরেই ভগবান। ভগবান মানুষের প্রত্যেকের ভিতরে আছে। আমাদেরকে যে সাহায্য দিচ্ছে, গাছপালাকে আমরা ভগবান হিসাবে মনে করি। আর পাবলিক যেন গাছ লাগায়, গাছ যেন অযথা যেন না কাটে, পূর্ণ বয়স্ক গাছ হইলে যেন কাটে, প্রয়োজন হিসাবে যেন কাটে, অপ্রয়োজনে যেন গাছপালা না কাটে, ওইটাই আমাদের মূল বক্তব্য।
আচ্ছা, আজকের এই কর্মকাণ্ডের উদ্যোক্তা কে?
উদ্যোক্তা আমাদের ভলকা রেঞ্জের সবাই, প্রত্যেকেই আমাদের। আর আমাদের বিশেষ করে আমাদের যে ভলকা রেঞ্জের যে বড়বাবু আছে প্রভাত কুমার বর্মন, ওনার সহযোগিতা ছাড়া আমাদের এই অনুষ্ঠান হতো না। ওনার পূর্ণ সহযোগিতার কারণেই আমাদের এই অনুষ্ঠান আজকে।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমার নাম মনোজিৎ দাস। আমি এই রেঞ্জে আমি একজন ডিএল।
ধন্যবাদ আপনাদের।